টাকা বাবা
কপালে দিলাম ফোঁটা,
দিলাম ফোঁটা, দিলাম ফোঁটা।
Not gonna eat butter.
দাদারা
Brother?
দিলাম ফোঁটা জমদুয়ারে
Oh my God, don't.
দাও। এবার এদিকে তাকাও, Rishabh এইদিকে তাকাও।
Yay.
ঋষভ তাকালে কি করে দেখাবো?
পুরো দিদির মতো।
রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আমাদের এখানে ভাইফোঁটা। আপনাদের হয়তো ভাইফোঁটার দিন শেষ হয়ে গেছে আর আমাদের দিন শুরু হলো। আশা করছি আপনারা সবাই ভাইফোঁটাতে খুব আনন্দ করেছেন। ভাইফোঁটাতে আমরাও ছোটোবেলায় খুব আনন্দ করতাম, কিন্তু এখন যেহেতু বাইরে থাকি, অনেক বছর হয়ে গেছে ভাইফোঁটা দেইনি। যখন ইন্ডিয়াতে যাই তখন রাখি পরাই, কিন্তু ভাইফোঁটা আর দেওয়া হয় না। আর জানি না আর কখনো, হ্যাঁ জানি না আরও মানে এই জীবনে কখনো আরও ভাইফোঁটা দিতে পারবো কিনা, কারণ ভাই এক জায়গায় থাকে আর আমি আর এক জায়গায় থাকি।
বাড়ি থাকি, আমরা বাড়ি থাকি।
তো কি করে ভাইফোঁটা হবে কি জানি। মানে ভাই বোনরা যখন ছোট থাকে তখনই বেশ ভালো হয়, আর ভাই বোনরা যখন বড় হয়ে যায়, দিদিদের বিয়ে হয়ে যায়, তখন অন্যরকম জীবনযাত্রা।
দিদিরা বিয়ে করে, আমরা বিয়ে করি।
এবার মন করলেও তো ভাইফোঁটা দিতে যেতে পারবো না, এই আর কি। মন খারাপ করার কিছু নেই। এই যে এখনকার সময়ের এই যে বুনু, আর
বুনু না তো মেয়ে।
বুনু এবার ভাইফোঁটা দেবে। বুনু তো সেই ছোটবেলা থেকেই ভাইফোঁটা দিচ্ছে।
কেন?
ও যখন একদম পুচকু ছিল, একদম যখন পুচকু ছিল তখন ও ভাইফোঁটা দিয়েছে।
দাদা ছিল,
তো চলুন বন্ধুরা, এখন কলা গাছের ওই ডাঁটা বলে না, ওইগুলো তুলবো। মানে পাতার যে গোড়, মানে যেখান থেকে পাতা শুরু হয় ওইটা তুলবো, কালি তৈরি করে রেখে দেবো। মানে যখন ভাইফোঁটা দেবে তখন ওটা ব্যবহার করতে পারবে। এখন সময় আছে, ওই জন্য ভাইফোঁটার জন্য সব জোগাড় যন্ত্র করে রেখে দেবো। কয়েকটা দুব্বা তুলবো। তো চলুন।
চলো।
তোমার দাদার নাম কি?
দিদিশ্বর। ওই না, ও নাচ করছিল এমন করে।
কে নাচ করছিল?
দুর্গা পূজায়। তোকে দাদা ছোট ছিল, এতক্ষণ তোমার পেটে ছিল দাদা, আমি নাচ করছিলাম তোমার পেটে।
আচ্ছা ঠিক আছে।
ছোট
ও স্টেজ ছোট ছোট ছিল তখন?
তখন লোকে নাচ করছিল আমাদের বাড়িতে।
হ্যাঁ,
তখন গাছগুলো নাচ করছিল।
গাছও নাচ করছিল?
হ্যাঁ।
এই গল্পের গরু তো গাছে উঠছে দেখছি।
হ্যাঁ, তুই দেখো না?
আমি দেখিনি তো কোনোদিন।
তখন তোমার পেটে ছিলাম।
আচ্ছা, গাছ যে নাচ করে সেটাও তো জানি না আমি তো।
এই বাঘও নাচ করছিল।
কি নাচ করছিল? বাগানও নাচ করছিল?
আর লিটল
লিজার্ড, চলো চলো।
মলিসা তখন নাচ করছিল।
লিজার্ডও নাচ করছিল?
হ্যাঁ, আমার সঙ্গে।
কবে নাচ করেছে লিজার্ড? তোমার সঙ্গে নাচ করেছে?
ও বেবি ছিল আমার সঙ্গে নাচ।
ও, লিজার্ড যখন বেবি ছিল তোমার সঙ্গে নাচ করেছে?
মা পেটে ছিল লিজার বেবি,
ও, তাহলে তোমার সাথে নাচ করলো কি করে?
আমার মাথায় নাচ করছিল। হ্যাঁ তো দুর্গা পূজায়
হ্যাঁ, দুর্গা পুজোয় নাচ করছিল।
তোর মাথায়, আমার মাথায়।
এই যে এইটুকু কেটে নেব কালি করার জন্য।
তখন বাবা, তখন বাবা আমার সঙ্গে নিজের বাবার মাথায় ছিল লিজার।
হুম হুম এই কেটে দিচ্ছি।
কি করছো মা? কি করে কেটে দিয়ে?
ওই পাতাটা নাও।
হ্যাঁ, ওই পাতাটা আমি পড়ে গেছি।
হুম, পড়ে যাচ্ছে কি করে?
ও সরো সরো, পাতাটা নেবো তো। সরো, আমি পাতাটা নেবো তোমার।
এই যে এইটুকু নিয়ে নিলাম, এটাতে কালি হবে, কালি তৈরি করব ফোঁটা দেওয়ার জন্য।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
না চল, দাগ লেগে যাবে জামায়, চলো।
ও
কাক ডাকছে কোথায় কি শুন, পিছন দিকে কোথাও মিউজিক হচ্ছে, ভাল লাগছে শুনতে।
ওটা স্যান্ডার গান।
হ্যাঁ, স্যান্টার গান? তাই? আমি তো জানি না, তুমি কি করে জানলে?
আরে নিজের দাঁড়িয়ে আছে তো,
লিজার রোদ পোয়াচ্ছে, চলো।
তো কোথায় যাবে? ও গাছের মধ্যে যাবে।
এই যে আর একটা আমাদের ইয়ে হয়েছে, চিচিঙ্গা হয়েছে।
হুম,
চিচিঙ্গার কি আরো নাম আছে কি জানি? আমি ছোটবেলা থেকে চিচিঙ্গাই মানে জানি। আমাদের চিচিঙ্গার একটাই গাছ, এরকম সরু লিকলিক করছে, কিন্তু ভালোই একটা দুটো করে হচ্ছে, বেশ ভালো।
ও মা,
ওই যে ওইখানে আর একটা হয়েছে,
চিকেন গাছ
এটা শুকিয়ে গেল দেখছি, এটা ছোট থেকেই শুকিয়ে যাচ্ছে দেখুন।
দেখি। হ্যাঁ তো একটা চিকেন গাছ
ও এখানে আর একটা হয়েছে, আর নিচে ওই যে ওইখানে আর একটা। চলো,
দেখছি না, একটা চিকেন গাছ ওই একটা বাবা নিতে পারবো এটা?
আর চলো চলো চলো, রোদ লাগছে, চলো
আমার রোদ লাগছে তো, তুষ পাতা কাটবে না, রোদ লাগছে তো।
চলো। তোমাকে স্নান করিয়ে দিই, তারপর রান্না করবো দুপুর।
এটা কি করবো? ওটা ছোট্ট বড় রাস্তা
তুমি তো ওটা ছিঁড়ে ফেলেছো।
কাটছিলাম তো, ছিঁড়ে গেছে।
ঠিক আছে চলো ঘরে চলো, ঘরে চলো, কাজ আছে।
এটা আমি
কি জয়? আমরা এখন চলে এসেছি দুব্বা কি জয়? এটা আবার কি? এটা কি জয়?
বলো, আমাকে ফ্রেন্ড শিখালো মা, আমার ফ্রেন্ড শিখালো মা,
ঘাস কেটেছে তো ওই জন্যে। তোমার ফ্রেন্ড কি শিখিয়েছে?
দুর্গা মা কি জয় এটা শিখেছে আমার ফ্রেন্ডকে, আমাকে ফ্রেন্ডকে আমাকে শিখিয়ে দিতে।
ও দুর্গা মা কি জয়, তাই বলেছে? আমি দুর্গা বলিনি তো, আমি বলেছি দুব্বা, দুর্বা দুর্বা দুর্বা।
দুর্গা আমার ফ্রেন্ড শিখে দিয়েছে জয় কি মাঝি দয়।
ও জয় কি মাঝি জয়
হ্যাঁ, আমার ফ্রেন্ড শিখেছে মন্দিরে,
মন্দিরে শিখিয়েছে?
বললো
হ্যাঁ, কি বললো?
In the you wanna keep joy মার্কি joy no Gopal সে বলেছে বাংলায় কথা দিতে।
ও সে কি বলেছে?
আমি এরকম করেছি, তারপরে কি হতো জয়
ও তো বন্ধুরা এখানে আমার দুব্বো তোলা হয়ে গেছে। চলো চলো, এটা দুব্বা না মা, ও এটা দুব্বা না, চলো চলো।
ও
দুর্বা তুলে আমরা এখন যাব ঘরে। চলো।
গড়ে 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 মা কি জয় কি জয় কি
তো এখনই সকালবেলা ভাবছি সজনের পাতা রান্না করব।
তোলো তাহলে আর তুলি
হ্যাঁ তুলবো তো, সোনার বাবা সজনের পাতা খেতে খুব ভালোবাসে, তুমিও ভালোবাসো?
আমিও।
তো তুলে নিই, সজনে পাতার শাক করব।
এই যে আমি তুলবো, আমি তুলবো তা
ওরকম করে না টানলেও তোলা যায় মা,
কি তুলবো এমন করে?
ওরকম টানতে হয় না। এই যে দুপুরবেলার জোগাড় যন্ত্র করছি।
আমি এখন নিয়েছি, আমি একটুখানি তিনটে নিয়েছি, আমাকে দাও, আমি একটা দাও, একটা দাও, আমি একটা দাও,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো দুপুরবেলার রান্নার জোগাড় করলাম, শাক রেডি হয়ে গেল। তোমার নিতে হবে না, আমাকে দাও, আমাকে দাও।
আমি হ্যাঁ আমি নেবো, আর তুমি হেল্প করবো।
তা চলো। তো বন্ধুরা সজনের পাতা তুলে নিয়ে এসেছিলাম, সেই সজনের পাতা বাটা করছি। হ্যাঁ আগে একদিন সজনের পাতা বাটা করেছিলাম, সোনার বাবার খুব ভালো লেগেছিল। তা ভাবছি তোমারও ভালো লেগেছিল, ওই জন্য আজও রান্না করছি।
আমারও ভালো লেগেছিল। কি করো লঙ্কা দিছো?
না লঙ্কা দিইনি। তো বন্ধুরা আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে অন্ন, শাক, এখানে আছে বাঁধাকপির সবজি, আর এখানে আছে ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা সবজি। আজ আর পোস্ত করিনি। এখানে আছে শসা। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি দাদাকে স্কুল থেকে নিয়ে আসতে। এই চলো চলো চলো।
এটা তোমার জুতো কোনটা? এটা না, এটা না, এটা
সকালবেলার দিকে ঠান্ডা থাকে, আর এখন গরম। মা আমার জুতোয় হাত দিস না, আমি বলিনি তোমাকে আমার জুতো নিয়ে আসতে। আসো,
গরম তো।
গরম তো কি করা যাবে, কয়দিন পরে ঠান্ডার জন্য বাইরে বেরোনো যাবে না। ওঠো, বাইরের থেকে গাড়ির মধ্যে আরো বেশি গরম। ওঠো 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 ওঠো, সিট বেল্ট পরিয়ে দি তাড়াতাড়ি।
আমি পার্টি করবো গাড়িতে, আমার গাড়িতে পার্টি করবো তো।
না সিট বেল্ট পরিনি। পার্টি করো পরে, দাদাকে নিয়ে আসি তারপরে পার্টি করবে।
এই গরম লাগছে।
ওঠো। এই যে এনাকে সিট বেল্ট পরিয়ে দিলাম, এখান থেকে আর উঠতে পারবেন না।
এবার আমি বসবো।
আচ্ছা মা,
তো বন্ধুরা, স্কুলটা যদি একটু কাছাকাছি হতো খুব ভালো হতো। অত দূর গাড়ি চালিয়ে যেতে আসতেই মানে কি বলবো কষ্ট হয়ে যায়।
মানে বাবা নিকলে
জানি গাড়ি চালাচ্ছি, এর থেকেও বেশি কষ্ট হয়, কিন্তু 1 ঘন্টা গাড়ির মধ্যে বসে থাকতে মানে বিরক্ত লেগে যায়।
মা বলো
ওটা দাদার বাস না মা, ওটা অন্য স্কুলের বাস।
মা দাদার বাস তো ওটা না, আমার দাদার বাস তো ওটা,
এই সময় রাস্তায় ভীষণ ভিড় থাকে। এটা দাদার বাস না মা,
তো দাদার বাস তো কোনটা?
দাদা
ছোট না বড়?
একই বাস, কিন্তু এই বাসটা না।
Oh, that is not duck.
তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার ছেলেদের নিতে।
No, that's not a duck. Wait, no, it is.
তো এখানে দেখতে পাচ্ছি ডাক আছে
There's a fountain nearby.
দা I
এখানে, এই ওপাশে ফোয়ারা, ওই যে ওপাশে।
Stop, brother.
কিন্তু
Don't go close by. They're gonna attack.
ওটা এলিয়েন্স বাবা,
হ্যাঁ
That's the biggest one.
ওটা Aliens মা।
That means that's a boy.
হ্যাঁ,
You a big bat.
চলো চলো, ডাক ডাক, চল।
Oh!
ওই যে সোনাদের স্কুলের সামনে এখানে মেলা বসেছে, তো ওরা বললো মেলা দেখতে যাবে, ওই জন্য মেলা দেখতে যাচ্ছি।
Is that your boy just chasing at you?
চলো আমরা এখন মেলার মধ্যে প্রবেশ করছি।
মা এখানে দেখি মা।
এখানে জামা বিক্রি হচ্ছে, ব্যাগ বিক্রি হচ্ছে, কেক বিক্রি হচ্ছে।
হ্যাঁ
সোনা কিসের জন্য দোকান বসেছে? এখানে আইসক্রিম বিক্রি হচ্ছে, ওপাশে জুস বিক্রি হচ্ছে। এটা কি? চল ফটোগুলো দেখি। এখানে এগুলো বাড়ি তৈরি করে বিক্রি করতে নিয়ে এসেছে। তো বন্ধুরা, এখানে দেখুন বকগুলো বিশ্রাম করছে, কত বক। আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, মেলা ঘোরার পর আমরা এখানে এসেছি। অনেক হাঁস এবং অনেক বক। আর ওই যে এখানে পুকুর মতো আছে একটা, চারিপাশ দিয়ে হাঁস আর বক ভর্তি।
ব্ল্যাক
দেখুন কি ভালো লাগছে দেখতে। এখানে আমার ছেলে বলছে হাঁক, হ্যাঁ তোকে হাঁক করতে আসবে। দেখুন কত হাঁস আর কত, মনে হচ্ছে হাঁস এখানে চাষ হয়েছে, কত হাঁস এবং কত বক।
মা।
দেখেছিস মা কত ডাক।
হ্যাঁ মা দেখো তিনটে যাচ্ছে জলের মধ্যে।
হ্যাঁ তাকা বাবা,
লোকটা
চল চল চল। তোমার কেমন লাগছে মামা?
আমি কেমন বলছি তাহলে
না ওখানে গরম হয়ে গেছে রোদে। তোমার কেমন লাগছে মা?
ভালো।
ভালো লাগছে? আরে সব চলো বাড়ি যাই, পরে একদিন আসবো আবার।
দেখি তাহলে
এর ঘোরা হয়ে গেছে, আমরা এখন গাড়ির কাছে চলে এসেছি।
না দুধ লাগবো মা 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 মা। ছোট
নমস্কার করো,
আগে এমন করতে হয় মা, আগে দাঁড়িয়ে করতে হয়।
নমস্কার করো। আচ্ছা, তো বন্ধুরা আজ আমি রাত্রিবেলা রান্না করছি সুজির পায়েস। তো সুজিটা এখানে ভাজা করে নিচ্ছি, আর রান্না করব হচ্ছে পরোটা। তো এখানে ডো মাখিয়ে রেখে দিয়েছি, তো এটা রান্না হয়ে গেলে তারপরে পরোটাটা বানাবো। আগের দিন গোল পরোটা করেছিলাম, আলুর পরোটা। তো আজ আমি তিন কোনা পরোটা করছি। অনেক দিন তিন কোনা পরোটা বানাইনি। ছোটোবেলায় মা তৈরি করে দিত, খুব ভালো লাগতো। এর ভিতরে চিনি দিয়ে দিত। আর এখানে ছানা তৈরি মানে পনির তৈরি করবো বলে দুধ জাল দিচ্ছি। আর এখানে এই যে হচ্ছে পায়েস তৈরি করবো বলে দুধটা ফুটিয়ে নিচ্ছি। কি সুন্দর ফুলছে। এটা আমার দ্বিতীয় পরোটা। কি সুন্দর ফুলছে দেখুন প্রত্যেকটা পরোটা।
Hey.
আগে দাদার থেকে শুরু করো। দাদা
আমি দাদা।
She has three dadas.
আমি
এবার বলো, ভাইয়ের কপালে
দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, Jamuna দেয় জমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা।
She never acts like that. What are you doing, Krishna?
আর দিতে হবে, আর দিতে হবে।
We are. We're cousins.
রাখবে বলো, ভাইয়ের
ভাইয়ের কপালে
ভাই কপালে দিলাম
কপালে দিলাম ফোঁটা,
দিলাম ফোঁটা
ফোঁটা, জমে দোয়ে
জমের দুয়ারে পড়লো কাটা,
দোয়ে
পোলা কাটা, তোমাদের
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা।
তোমাতে রঙকে পোতা, আমি দিলাম আমার ভাইকে।
ওইদিকে ওইদিকে
Yes.
আমার সোনা মা।
আমি শোনো।
হ্যাঁ তুমি সোনা।
What is that question?
হ্যাঁ, হয়েছে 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 হয়েছে।
হয়েছে।
এটা বল।
Oh my god.
বাবা উঠতে বসতেই তো টাইম চলে যাচ্ছে।
Do for you. I can't hold my hand anymore.
ভাইয়ের কপালে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
ভাই কপালে
ও কালি, ও কালি দেওনি তো, sorry
আমি দেখেছো।
But I like to eat brother.
sorry sorry.
I mean butter. They are not gonna eat butter.
দাদার।
I like butter.
Brother?
এই কথা বলে না।
No, I said butter, not about brother.
ভাইয়ের কপালে, ভাইয়ের কপালে
Odisha.
বাই কপালে দিলাম ফোঁটা।
দিলাম ফোঁটা, জমদুয়ারে,
Oh my God, don't.
দাদা
বলো,
জমদুয়ারে পড়ল কাটা,
চলে
কলকাতা।
যমুনা দেয় জমকে ফোঁটা,
যমুনা দায় রমকে ফোটা।
তোমার এদিকে দেখো।
আমি দিলাম আমার
আমার দিলাম হাতা
আমি দিলাম আমার বাইকে ফোটা।
ভাইকে ফোঁটা।
ফোঁটা।
আবার I repeat.
এবার আরতি করো।
এবারে
না এই এটা
No.
এইটা দই দিচ্ছ কেন?
Not again. That's soy? <coughs> I thought it was butter.
ওই হ্যাঁ।
শঙ্খ বাজাতে ভুলে গেছি।
Oh my god.
Always accept food.
আমুক দিয়েছি না তো।
Hey, Joe.
হ্যাঁ হ্যাঁ বলো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়ল কাটা,
এই তো বলে দিলাম ফোঁটা। তোমাদের কলকাতা
এদিকে এদিকে দেখাও, এদিকে দেখাও,
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম
তোমাদের জমকে ফোঁটা।
এদিকে তাকা,
আমি দিলাম বাইকে ফোঁটা।
আমার ভাইকে ফোঁটা।
Yogurt time. Yo, I thought that was butter.
Don't put your mouth on.
এদিকে তাকাও, ওই যে হাত, এ শোনা আমার দিকে তাকা।
ওদিকে তাকা, এদিকে কপালে হাত দাও, কপালে আঙুল দাও। হ্যাঁ হ্যাঁ, এবার এদিকে তাকা।
হ্যাঁ এবার তা, এ মা সর, মা সর, মা সর। হ্যাঁ একটা ছবি তুলি।
Was it in my eyes?
হ্যাঁ ভালো করে, হ্যাঁ হ্যাঁ
এ বুনুর মাথায় হাত দাও, বুনুর মাথায় হাত দিয়ে নমস্কার কর, আশীর্বাদ।
আশীর্বাদ কর, আশীর্বাদ
What do I Now give me the spoon.
I'm going to.
Oh no.
কর, আশীর্বাদ কর তো।
Let's see what the sister chooses.
Ritika, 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 Ritika.
যা
No, that's so big.
ভালো করে আশীর্বাদ কর।
খেতে চলে এসেছে আমার।
Just give me the small one. Yeah.
Like, give him the big one.
Oh no. Oh.
সামনে বছর এবার একাই করতে হবে।
You go get your food.
আমি তাহলে কপালে দিলাম ফোঁটা, জম্বারে বলল কাটা, জমারে দিল্লি কাটা, আমি দিলাম আমার বাইরে ফোঁটা।
দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা।
দিলাম ফোঁটা জমের দুয়ারে পড়ল কাটা,
দিলাম ফোঁটা, যখন দুয়ারে দিলাম কাটা।
কলকাতা তোমাদের জমকে ফোটা।
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা।
আমাদের বাইকে ফোটা। তোমাদের বোতল কাটা।
পড়ল কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা।
তোমাদের জমকে ফোটা। আমাদের বাইকে ফোটা।
হ্যাঁ এবার ধান দুব্বো দাও।
Very good, very good.
হ্যাঁ করো,
এই তো ওই তুমি পরে দিও। মিষ্টি খাই দাও।
ধান দুব্বো দাও।
ধান দুব্বো।
Where's your spoon at?
ওই যে দুব্বো, ওই গ্রাসগুলো, গ্রাসগুলো।
Gosh, oh.
হ্যাঁ,
রাইস
I eat
left hand
আর গ্রাস দাও।
grass?
Yeah, you're eating grass like that.
হ্যাঁ,
Eat grass, little kid. Touch grass.
Ayantika এদিকে তাকাও,
I touched it.
দাদার মাথায় হাত দিয়ে এদিকে তাকাও, মাথায় হাত দাও, এবার এদিকে তাকাও।
হ্যাঁ, এদিকে দেখো।
Yay.
Rishabh এইদিকে তাকাও।
ঋষভ তাকালে কি করে দেখাবো?
পুরো দিদির মতো।
মিষ্টি খাইয়ে দাও।
মা পুরো দিদির মতো।
Now we're going to eat this.
ও এবার দাও, তুমি ঘোরাও, ঘুরিয়ে দাও।
What?
এবার ঘুরিয়ে দাও, তুমি তো ঘোরাওনি,
Did you
ঘোরাতে ভুলে গেছে।
তুমি তো ঘোরাতে ভুলে গেছো।
give him a tap?
আরতি করো দাদাকে।
Give him a tap.
হ্যাঁ
এবার সরে যাও, হয়ে গেছে। প্রণাম করো, প্রণাম করো ঋষভ দাদা।
Touch her
দুজনেই প্রণাম করো।
ওরম করে না, সুন্দর, হ্যাঁ সুন্দর করে প্রণাম,
head.
Give the blessing.
Rishabh মাথায় হাত দাও।
Head.
আশীর্বাদ করো।
Blessing.
Yeah, touch her head. Bless you.
Bless.
You shall be blessed.
<laughs> You shall be blessed.
Rishabh আর এক বুনু আসছে।
তোমার দাদাকে প্রণাম করো নি, প্রণাম করো।
হ্যাঁ
Touch her head.
What?
এই আশীর্বাদ কর।
কতবার প্রণাম করবে?
লেগেছে।
No? Okay.
Thank you for giving my goodbye.
ওই দাদাকে প্রণাম করো। মহারাজ দাদাকে,
হয়েছে হয়েছে।
করলাম তো।
মহারাজ দাদাকে প্রণাম
হ্যাঁ
ও, মরা দাদাকে।
করো। হ্যাঁ প্রণাম।
এদিকে তাকা।
No, not this again.
Again?
ও দাদাকে
ওই মিষ্টি দাও এবার। ওই মিষ্টি দাও।
এবার বসো, এবার বসো, একটা ফটো তুলি।
এই না, এবার বসো, ফটো তুলে নাও।
এদিকে দেখাও, এদিকে, এদিকে,
এদিকে ফেরো,
ওই মিষ্টি দাও।
দাদা, আমি পূজায়।
এইদিকে আর পূজা করতে হবে না।
আর করতে হবে না, আর
এদিকে। এই গ্লাস ধরে দাঁড়িয়ে
না না না,
এই টাকা রাখ গ্লাস।
তুমি কৃষ্ণ, কৃষ্ণ দেবে।
Yeah.
তাড়াতাড়ি আসো রিতেশ।
You guys go.
10 years later. Where should I stand?
They're right here.
এখানে এখন কি
We're going?
Okay.
ভাইফোঁটার কেক কাটা হচ্ছে।
It's আমার cake.
I don't need it though. I don't need it. It's everyone.
এই
Wait, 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 guys.
Rachel.
রিতেশ, ঋষভ, সবাই তাকাও এদিকে।
And the rest of the I want to lick it.
বুনুটাকে দেখা যাচ্ছে না তোদের হাতের জ্বালা।
I need to see, bro.
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রাত্রিবেলা। তো এখানে আমি সবজি বানিয়ে রেখে দিয়েছি, এখানে বাসেস স্প্রাউট, আর এখানে চাল কুমড়ো বানিয়ে রেখে দিয়েছি, কালকে রান্না করব।
কালকে আমরা বোঝা।
আর ভাইফোঁটা দেওয়ার কিছুক্ষণ পরেই বাচ্চারা সবাই চলে গেছে, কারণ কালকে সবার স্কুল আছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। আর রাধিকা আজকে আসেনি, তার কারণ হচ্ছে ওর স্কুলে মনে হয় একটা প্রোগ্রাম আছে, সেই কারণে আসেনি।
ও রাধিকা সরকার না তাই জন্য।
না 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 না, রাধিকা দিদির শরীর খারাপ না, রাধিকা স্কুলে আছে, ওর স্কুলে কোনো অনুষ্ঠান আছে বা কিছু একটা আছে, ওই জন্য ওর স্কুল থেকে আসতে দেরি হয়েছে, ওই জন্যে ও আসেনি।
হ্যাঁ সরকার এখনো রাধিকা মা
শুধু ঋষভ এসেছিলো, বড়দি ঋষভকে দিয়ে গেছিলো, আবার ভাইফোঁটা হয়ে গেলে বড়দি নিয়ে গেছে, এই আর কি। আর রাত্রিবেলা
আবার কেক যাব, কেক।
হ্যাঁ হ্যাঁ, কেক নিয়ে এসে, সর্দি কেক নিয়ে এসেছিল, তো ওই কেকটাই সবাই মিলে কেটেছে।
আবার কেক হচ্ছে।
কেক সবাই কেক কাটতে ভীষণ ভালোবাসে, সবাই, সব বাচ্চারাই।
তখন আমার এত ক্রিম, এত ক্রিম। আমিও
আমরাও কেক কাটতে বেশি ভালোবাসি, কিন্তু আমাদের থেকে বেশি ভালোবাসে বাচ্চারা।
আমরা কালকে আমার বিদ্যালয় কাটতো।
আর ভাইফোঁটা হয়েছে, কিন্তু ভাইফোঁটার কোনো খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা হয়নি। কালকে জিজ্ঞাসা করছিলাম যে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা করবো কিনা, তা সর্দি বললো যে বাচ্চারা তো স্কুল থেকে বাড়ি এসে সেই 5টার সময় খায়, তারপরে আর খেতে চাইবে না। তা বললো যে কিছু করতে হবে না। তো ওই কেক খেলো সবাই। তো আর আমি বলছিলাম যে পরোটা খেতে, কিন্তু পরোটা কেউ খায়নি, এই আর কি। তো চলুন বন্ধুরা,
আমার মেয়ে খায়নি।
আমার মেয়ে খায়নি, ও কেক খেয়েছে। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, Radhe Radhe.
আবার।